আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমাদের নিত্য প্রয়োজনীয় একটা মাধ্যম হচ্ছে ফেসবুক। এই ফেসবুক অ্যাকাউন্ট নাই এমন মানুষ খুঁজে পাওয়া খুবই দুষ্কর। তো প্রত্যেকটা মানুষের প্রায় ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে, সেটা প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে ঢাকা শহর পর্যন্ত এবং বিভাগীয় শহর, মেগা সিটি শহর, সব সিটিতেই এখন কিন্তু ফেসবুক চলমান। তো এই ফেসবুকের একটা প্রয়োজনীয় জিনিস হচ্ছে পাসওয়ার্ড। আপনি যদি এই পাসওয়ার্ড ভুলে যান তাহলে কিন্তু এই ফেসবুকে ঢুকতে পারবেন না। তো ফেসবুকের ভুলে যাওয়া পাসওয়ার্ড কিভাবে আপনি বের করবেন আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। খুব সহজে আপনি আপনার ভুলে যাওয়া পাসওয়ার্ড বের করতে পারবেন উইদাউট রিসেট করে। তো চলুন আমরা আমাদের মূল ভিডিওতে এই বিষয়টা দেখিয়ে দিই। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করে দিবেন। ভুলে যাওয়া ফেসবুক পাসওয়ার্ড বের করার জন্য প্রথমত আপনি আপনার মোবাইলের সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে সবার নিচের দিকে যাবেন, গুগল নামে একটা অপশন পাবেন, সেখানে ক্লিক করুন। সেটিংসে ক্লিক করার পরে আপনি এই অপশন পাবেন, তারপরে অল ডিভাইস এই অপশন সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখবেন অটো ফিল উইথ গুগল লেখা আছে, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস আসবে, নিচে আসলে দেখবেন পাসওয়ার্ড। আমরা যেহেতু আজকে পাসওয়ার্ড খুঁজবো, আমরা ফেসবুক পাসওয়ার্ড ভুলে গেছি সেটা বের করব। আপনিও এইভাবে পাসওয়ার্ডে ক্লিক করবেন। পাসওয়ার্ডে ক্লিক করার পরে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা খুঁজে নেবেন। এই যে আমি আমার ফেসবুক অ্যাকাউন্টটা খুঁজে পাইছি, এখানে ক্লিক করবেন। তারপর আপনার মোবাইলের লকটা চাইবে, আমার ফিঙ্গারপ্রিন্ট দেওয়া, আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিচ্ছি, আপনার যে লক থাকবে সেটা দিয়ে দিবেন। তারপর এই যে আমার পাসওয়ার্ডগুলো কিন্তু এখানে দেখাচ্ছে, আমার ফেসবুক যেগুলো অ্যাকাউন্ট লগ ইন করা আছে সবগুলোর পাসওয়ার্ড এখানে দেখাচ্ছে। আপনি এই যে চোখ চিহ্ন আছে সেখানে ক্লিক করলেই আপনি আপনার পাসওয়ার্ডটা দেখতে পাবেন। তো এভাবে খুব সহজে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন। নেক্সট কোন রিলেটেড ভিডিও চান সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।